গুনগুন, তুমিও একা, আমিও একা। দেখলে তো তোমার ছোট মাকে আসতেই দিল না জ্যাঠাই। অবশ্য তাতে আমার কিছু যায় আসে না।
আচ্ছা পটকা, ছোট মাও কি তোমার হাত ধরে ঘুমোয়?
হ্যাঁ না মা, ছোট মা আমার হাত ধরে ঘুমোয় না, শুধুমাত্র ওই বাড়িতে তুমি তোমার বাবিনের হাত ধরে ঘুমো।
সেটাও তো আমাকে জোর করে ঘুমোতে হয় বলো। আমার টেডিটা কি জানি কোথায় রেখে দিয়েছে বৌদি ভাই, খুঁজেই পাচ্ছি না, তাই তো ওর হাতটা ধরে ঘুমোতে হয়। আমি বলেছিলাম ওকে যে আমার জন্য একটা টেডি নিয়ে আসতে, ও বলেও ছিল যে আমাকে এনে দেবে, কিন্তু তারপর কি বললো জানো, যে কলকাতায় নাকি টেডি পাওয়া যাচ্ছে না। তারপর আমি ড্যাডিকেও বললাম, ড্যাডিও এনে দিল না। আর এখানে এসেও তো আমি দেখলাম না যে কোনো টেডি আছে, তাই তো জোর করে আমাকে ওর হাত ধরেই ঘুমোতে হচ্ছিল। অভ্যাস হয়ে গেছে জানো তো। আর ও না সব কিছু জানে, ও সব কিছু জেনেও দেখো এলো না। ওর কাছে আমি আর কি চেয়েছি বলো তো, শুধু তো হাতটাই চেয়েছি।
সেই তো মা, তুমি তোর কাছে শুধু একটা হাত ছাড়া আর কিচ্ছু চাওনি। না।
তাহলে এবার তোমরাই বুঝে দেখো ও কিরকম নিষ্ঠুর।
লক্ষ্মী বোন আমার, এইভাবে মন খারাপ করে না গুনগুন। ওর জন্য যদি তোমার কষ্ট হয়ে থাকে গুনগুন, তাহলে দেখবে বাবিনেরও ঠিক তোমার জন্য কষ্ট হবে, হতেই হবে গুনগুন। দেখে নিও আমার কথা, আমি বলছি কালও ঠিক আসবে।
আসবে, আসবে, হাজার বার আসবে।
বাবিন, সব খুলে বলো না।
মহারানীর জ্বর হয়েছে, 5-এর ওপরে জ্বর।
হ্যাঁ, 5?
হ্যাঁ, ওর বাবাকে ফোন করে ওষুধ নেওয়া হয়েছিল, জ্বর কমছে না। এখন ওখানে ডাক্তার নেই, কিছু নেই, রাত বিরেতে ওরা কি করবে পাহারা দিচ্ছে, আর বৌদি ভাই নাকি বরফ জল দিচ্ছে মাথায়।
ছি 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 ছি, কি কাণ্ড! এটা করে কি করলে, এটা করে কি করলে, এখন এখন যদি কোনো একটা অঘটন ঘটে যায় কি হবে?
বর্দি ভাই, বর্দি ভাই, তুমি এরকম কথা বলো না তো, ভারী অলক্ষণে কথা। অঘটন ঘটবে কেন? জ্বর তো প্রত্যেক মানুষেরই হয়।
হ্যাঁ তা হয়, শুনলি না 105 জ্বর, 5 জ্বর, তারপর কি একটা যদি হয়ে যায়, আমি কিচ্ছু ভাবতে পারছি না।
আমার মনে হয় কাল সকালবেলা আমার যাওয়া উচিত।
তুমি যাও, তুমি যাও।
আমি কাল সকালে যাই।
না, কোনো দরকার নেই, আমি যাব কাল।
সে কি, তুমি যাচ্ছ মানে? তুমি তো বললে যে তোমার এমন কাজ আছে তুমি যেতেই পারবে না।
কি করব বলো, এটা তো ইমার্জেন্সি, আর আমারও তো রেসপন্সিবিলিটি আছে। এখন যদি আমি না যাই তখন কৌশিকবাবু আমায় প্রশ্ন করতে পারেন যে এটা শোনার পরেও তুমি কেন গেলে না। যাবো আমি।
তুমি একটা কাজ করো বাবিন, তুমি কৌশিকের সঙ্গে কথা বলে একটু বোঝবার চেষ্টা করো যে কতটা সিরিয়াস, কতটা ইম্পর্ট্যান্ট ব্যাপারটা।
হ্যাঁ ঠিকই বলেছ, আমি এখনই একটা ফোন করি।
বাবিন, তোমার তো খাওয়াটাও হলো না।
আর খাওয়া,
সৌজন্য ফোন করেছে। হ্যাঁ হ্যালো সৌজন্য, বলো।
আপনি তো সবই জানেন, আপনাকে তো নতুন করে বলার দরকার নেই। এইমাত্র আমি সব খবরটা পেলাম।
গুনগুনের জ্বরের ব্যাপারে বলছো তো?
আর কি বিষয়ে বলবো বলুন? 5-এর কাছাকাছি জ্বর, আপনি যে ওষুধটা দিয়েছিলেন সেটাতে নাকি কাজ করছে না।
না, ওষুধে কাজ করতে তো একটু সময় লাগবেই।
আর আপনি আজকেই চলে এলেন স্যার?
উপায় নেই বাবা, আসলে কাল সকালে অপারেশনটা তো আমাকে অ্যাটেন্ড করতেই হবে। সেরম যদি হয় তাহলে অপারেশন হয়ে যাওয়ার পর আবার একবার যাব।
তাহলে আমায় একজন ডাক্তারের নাম অন্তত সাজেস্ট করুন যে সকালবেলা আমার সাথে ওখানে যেতে পারবে।
তুমি ডাক্তার নিয়ে ওখানে যাবে? আমার মনে হয় না কেউ রাজি হবে।
না, রাজি হবে না বললে তো চলবে না, এখন আমার প্রয়োজন, আমাকে খুঁজতে হবে। আমার চেনাশোনা বন্ধুবান্ধব সার্কেলে যদি কাউকে পাই তাহলে তাকে নিয়ে যাব, রিকোয়েস্ট করবো আর কি।
তার দরকার হবে না সৌজন্য।
কিছুই বলা যায় না স্যার, এখন যা সময় শুনছি যে নানান ধরনের জ্বর হচ্ছে লোকজনের, এরকম একটা সময় কি একটা বাদিয়ে বসালো বলুন তো। আমি বুঝতে পারছি না আপনি বা কেন এখন ওদের ওখানে পাঠানোর তালটা তুললেন।
খুব ভুল হয়ে গেছে বাবা, আসলে আমি বুঝতে পারিনি হঠাৎ করে এরকম একটা তোমার অসুখ টসুখ বাদিয়ে বসবে।
আপনি তো নিজেই খুব ভালো করে জানেন যে আপনার মেয়ের কিছুই সহ্য হয় না, মাঝে মধ্যেই জ্বর হয়, এই তো বিয়ের আগেও দুম করে জ্বর এলো। আপনার এটা বোঝা উচিত ছিল স্যার, এটা ঠিক হয়নি স্যার।
বুঝতে পারিনি বাবা, আমি সত্যি বুঝতে পারিনি। দেখো তুমি বুঝদার ছেলে, তুমি এত তাড়াতাড়ি বুঝে গেছো। এদিকে আমার মেয়েকে আমি জন্ম থেকে দেখছি, কিন্তু আমি বুঝতে পারিনি।
যাই হোক, আপনি আমায় এটা বলুন যে ওই ওষুধটাই কি কাজ করবে আদৌ?
আমার তো মনে হয় যে ওষুধ পড়েছে তাতে কাজ করতে বাধ্য, মানে অলরেডি কাজ শুরু করে দিয়েছে।
না, কাজ শুরু হলো কই? কাজ তো শুরু হয়নি, আমি তো খবর পেলাম।
হচ্ছে হচ্ছে, তুমি ভেতর ভেতরে হচ্ছে, তুমি আসলে দেখতে পাচ্ছ না তো, প্রকাশ হয়নি।
স্যার জ্বরটাই তো এখনো কমেনি, আপনি কি বলছেন প্রকাশ হয়নি কি বুঝতে পারছি না আমি।
আরে ভেতরে ভেতরে হচ্ছে, একটু সময় লাগবে তো, সবে ওষুধ পড়েছে, তুমি বুঝতে পারছো না। কাল সকালের মধ্যে দেখো ঠিক হয়ে যেতে পারে। তাহলে তুমি যাচ্ছ?
না, যেতে তো হবেই, এখন কি করবো, এরকম একটা খবর পেয়েছি, সেটা যদি আপনার মেয়ে না হয় অন্য কেউ হতো তবুও আমি যেতাম।
হ্যাঁ বটেই তো, বটেই তো। গুনগুন বলে আলাদা করে তো আর তোমার কাছে কিছু নেই। পৃথিবীর যে কোনো কারোর তোমার জানা চেনা যার খবরই তুমি পেতে, তুমি এই করতে, এইরকমভাবেই চলে যেতে, তাই না?
না, যে কারোর মানে পৃথিবীর যে কেউ হলে হয়তো যেতাম না, কিন্তু ওখানে যারা আছে, যারা যারা আছে এই মুহূর্তে, তাদের মধ্যে যে কারোর হলেই কিন্তু আমি যেতাম। কারণ এই বিপদের সময় ওরা কি করবে, কি বুঝবে, বুদ্ধি প্রয়োগ করতে পারবে কিনা, অনেক ব্যাপার আছে তো।
এটা তুমি একদম ঠিক বলেছ। বিপদে তোমার বুদ্ধি যেভাবে খুলবে অন্য কারোর বুদ্ধি সেভাবে খুলবে না, এটা আমি একদম নিশ্চিত।
বেস্ট হতো স্যার যদি কাল আপনি ওখানে থাকতেন।
সে তো বটে, কিন্তু আমি কি করব বলো তো, আমি তো থাকতে পারছি না।
হ্যাঁ, মানে আপনার পক্ষে কি কালকে কোনোভাবে আসা সম্ভব? আমি ভাবছিলাম যে যদি জ্বরটা না কমে ওকে কলকাতায় নিয়ে আসবো, কিভাবে নিয়ে আসবো সেটা বুঝতে পারছি না।
সামান্য জ্বরই তো হয়েছে সৌজন্য, তুমি কেন এত চিন্তা করছো?
না না, এমনি এমনি ব্যস্ত হচ্ছি না, শেষকালে যদি কোনো একটা বিপদ হয় ওখানে তাহলে তো আমরাও এফেক্টেড হব, তাই না?
তা অবশ্য ঠিক, তোমাদেরই এফেক্ট করবে, তোমার ইনস্টিটিউটের কাজের ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ সত্যি কথা, আমার এখন কাজের খুব পিক টাইম স্যার। এই সময় এরকম একটা কথা শুনে, মানে এরকম একটা ইনসিডেন্ট।
ঠিক আছে, তাহলে তুমি ছেড়ে দাও, তোমায় আর যেতে হবে না, আমি বরঞ্চ কালকে অপারেশনের পর আমি চলে যাব।
না, সে আপনি চলে যাবেন বললে তো হলো না, আপনারও তো একটা রেসপন্সিবিলিটি আছে, আপনার নিজের কাজ আছে। আর ও যখন আমাদের বাড়ির বউ স্যার, আমাদেরও দায়িত্ব আছে, বিশ্বাস করুন।
তা অবশ্য ঠিক, তাহলে তাই করো না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনি আমায় একটা কথা বলুন, আপনার কোনো টেনশন হচ্ছে না? মানে আপনি শান্ত সাবলীল হয়ে কথা বলছেন।
আরে বাবা, আমি তো ডাক্তার, আমাকে তো এরকম অসুখ বিসুখ দেখতেই হয়।
না সে ঠিক, কিন্তু স্যার লোকের অসুখ বিসুখ দেখা আর নিজের সন্তান, নিজের মেয়ের অসুখ বিসুখ দেখা তো পার্থক্য আছে।
হ্যাঁ তা আছে, তবে আমার মনে হয় কাল সকালের মধ্যেই ওষুধের রিয়াকশন পাবে, মানে ঠিক হয়ে যাবে, চিন্তা করার কোনো কারণ নেই। কাল সকালের মধ্যেই আমার মনে হচ্ছে সব ঠিক হয়ে যাবে।
সেটা হলেই ভালো। তার মানে আপনার মানে হাতে এই মুহূর্তে কোনো ডাক্তার নেই যে আমার সাথে যেতে পারে?
না গো, আমার এরকম কেউ জানা চেনা নেই যে সে একজন জ্বরের পেশেন্টকে দেখতে কলকাতা থেকে শান্তিনিকেতনে ছুটে যাবে। এমন কম ব্যস্ত ডাক্তার আমার অন্তত জানা চেনা নেই সৌজন্য। তোমার যদি জানা চেনা কেউ থাকে তাকে নিয়ে যাও, তবে এরকম কম ব্যস্ত ডাক্তারের ওষুধ কাজ করবে কিনা সেটার কিন্তু কোনো গ্যারান্টি আমি দিতে পারছি না।
দেখি আমি যদি পাই কাউকে চেনাশোনা, এই রাত বিরেতে তো মানে অ্যারেঞ্জ করা মুশকিল। আমি কাল সকালেই চলে যাব তাহলে।
কিসে যাবে?
না সেসব তো এখনো ভাবিনি, কিসে যাবো, ট্রেনেই যেতে হবে। তো এখন তো দেখতে হবে এত রাতে আমি টিকিট অ্যারেঞ্জ করতে পারবো কিনা। ঠিক আছে স্যার, আমি রাখছি।
হ্যাঁ হ্যাঁ তুমি রাখো, ঠিক আছে রাখো।
এদিকে বাবু ভেতরে ভেতরে কষ্ট পেয়ে মরে যাচ্ছেন, অথচ বাইরে ওনাকে প্রকাশ করতেই হবে যে উনি আমার মেয়েকে ভালোবাসেন না। সত্যি এদের নিয়ে যে আমি কি করব আমি নিজেই বুঝতে পারছি না।
আরে কি হলো বলো, কি কি করছো কি তুমি?
আমি ভাবছি যে আমি কাল সকালেই চলে যাব। মানে দেখো, যতই হোক গুনগুনের সাথে আমার তো একটা সম্পর্ক আছে, আমি তো ওর হাজব্যান্ড। এখন যদি আমি ওর পাশে গিয়ে না দাঁড়াই তখন আবার স্যার মানে ওর বাবা, তখন
না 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 না, কাউকে কোনো কথা বলতে দেওয়ার দরকার নেই, দরকার। তা তুমি কি এখান থেকে ডাক্তার নিয়ে যাবে নাকি একবারে সঙ্গে করে যাবে?
আমি দেখি ঘরে গিয়ে ফোন করি কে ফাঁকা আছে, বুঝতে পারছি না। যদি কাউকে একটা সাথে পেয়ে যাই তাহলে আমিও একটু নিশ্চিন্ত হব আর কি।
দেখো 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 কি করবে, আমার তো চিন্তার মাথা ঠিক নেই। উফ, আর শোনো, তুমি যাচ্ছ তো, গিয়ে দেখো যে সবাই ভালো আছে, তাহলে এক কাজ করো, ওই সবাইকে বামাল শুদ্ধ নিয়ে চলে এসো।
বামাল?
আরে হলো আর কি, সব শুদ্ধ নিয়ে চলে আসবে একবারে।
ও।
না সে কি আর বলতে, কিন্তু আমি আগে যাই দিয়ে দেখি কি পরিস্থিতি, বুঝতে পারছি না তো এখান থেকে।
ভাবিন, তুমি কাল সকালেই বেরিয়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ তাই করছি, আমি আসছি, চললাম।
ঘরে দেখো।
সাবধানে যেও।
হে ঠাকুর, হে ঠাকুর, রক্ষে করো ঠাকুর, রক্ষে করো।